শোনো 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 কানিজ ফাতেমার কথা।
আপু, আপনি এত তাড়াতাড়ি ইফতারি তৈরি করছেন?
রাইকা, আজ আমাদের বাসায় মেহমান আসছেন, আমাদেরকে সব কাজ তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা আপু, আরিবাও কি আসছে?
জি জি, কেন নয়।
ও ওয়াও, তার মানে তো আজ খুব মজা হবে। আপু, যারা ইফতারি করার জন্য আসছেন তারা কি সবাই রোজাদার?
এটা তো আল্লাহ পাকই ভালো জানেন।
কিন্তু আপু, একটি কথা তো আমি দৃঢ়ভাবে বলতে পারি, আরিবা হয়তো কোনো রোজা রাখেনি।
আপনি এরকম কেন বলছেন?
সে তো একেবারেই দুর্বল। রোজা রেখে আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় তো?
আমরা কারো ব্যাপারে এরূপ চিন্তা করা উচিত নয়, বরং উত্তম ধারণা রাখা উচিত যে আমাদের সকলেই রোজা রেখেছেন হয়তো, আর রোজা রাখার ফলে শরীর অসুস্থ হয় নাকি। বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
সুমু তাসিহু,
রোজা রাখো সুস্থ হয়ে যাবে।
হুম হুম
আমিন।
হুম হুম।
জি রাইকা, কিছু বলবেন?
কাউকে বলবেন না যেন আমি রোজা রাখিনি।
এটা তো মিথ্যা হয়ে যাবে, আপনার উপর তো রোজা ফরজ নয়, মাত্র ছয় বছর বয়স।
না আপু, আমার খারাপ লাগবে।
এতে খারাপ লাগার কি আছে, এখনো তো কিছু রোজা বাকি আছে, আপনিও প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ এতে আপনি রোজাও রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
গিয়ে দেখুন, মনে হয় আমাদের মেহমান এসে গেছেন।
কে কে?
আমরা।
আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন আসুন, আজ তো আপনাদের সবার জন্য আম্মু মজার মজার খাবার বানিয়েছেন। হুম হুম। কে কে রোজা রেখেছেন? আপনি কি রেখেছেন রোজা?
আমি রোজা রাখিনি।
আরিবা, আপনি তো রাখেননি হয়তো।
আমার সম্পর্কে বেশি বলার প্রয়োজন নেই, আমি রোজা রেখেছি। আপনি আপনারটা বলুন, আপনি কি রেখেছেন রোজা?
আসলে আমিও রেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা খুব ভালো করেছেন যে সময় মতো এসে পড়েছেন। ইফতারের টাইম হতে প্রায় পঁচিশ মিনিট বাকি আছে। আপনারা তসবিহ পড়ুন, আমি আর রাইকা ইফতারি প্রস্তুত করছি।
আমি রোজা রাখিনি, আমি আপনাকে সাহায্য করছি।
শোনো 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 কানিজ ফাতেমার কথা, ভালো মেয়ে কানিজ ফাতেমার কথা।
হ্যাঁ হ্যাঁ হুম।
আপনি না রোজা রেখেছেন? কি হয়েছে বাড়িরা? রাইকাকে কিছু খেয়ে ফেলেছে?
ভাই, আমি ভুল করে খেয়ে ফেলেছি। ভুল করে খেলে তো আর রোজা ভাঙে না।
হ্যাঁ, এটা কি ঠিক? আমি এখনই বাহিরে গিয়ে সবাইকে বলে দিচ্ছি রাইকা কিছু খেয়ে ফেলেছে।
সব সময় আপনি আমার পিছনে লেগে থাকেন।
আপনি যেন আমাকে কিছু বলেনই না। আচ্ছা বাদ দিন না এখন, আমি তো আর রোজা রাখিনি। আমি একটু খেয়ে দেখি উম ইয়াম্মি। আপু, একটি প্রশ্ন করব?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি অবশ্যই।
যদি ভুলে রোজার মধ্যে কিছু খেয়ে ফেলে তাহলেও কি রোজা ভঙ্গ হয় না?
জি, আমাকে বাবা বলেছিলেন ভুল করে খেলে রোজা ভঙ্গ হয় না।
আল্লাহর কাছে শুকরিয়া যে আপনার রোজা ঠিক আছে।
উম হুম হুম
খেজুরের প্লেটটি কোথায় গেল? রাইকা, কিচেন থেকে ওই প্লেটটি নিয়ে আসুন।
জি।
কানিজ ফাতেমার কথা।
হুম,
রাইকা, আমি আপনাকে নিষেধ করেছিলাম যে আমাদের মিথ্যা বলা উচিত নয়, এর ফলে আল্লাহ পাক এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হন।
সরি আপু, আসলে ওনারা যখনই আমাকে জিজ্ঞেস করলো ব্যাস আমি বলে দিলাম যে রেখেছি।
আচ্ছা আসুন এখন, আর সবাইকে বলে দিবেন যে আপনি রোজা রাখেননি।
জি।
শোনো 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 কানিজ ফাতেমার কথা, ভালো মেয়ে।
উম এটা তো অনেক সুস্বাদু।
বাড়িরা, আপনি আর দুই মিনিট অপেক্ষা করুন, আমরা একসাথে ইফতার করব। রমজানের সম্মানার্থে ছোটরা রোজাদারের সামনে কিছু পানাহার করা উচিত নয়।
সরি আপু।
মাশাআল্লাহ।
ইফতার করার পূর্বেই আপনাদের সবাইকে আমি একটা কথা বলতে চাচ্ছি। আসলে আমি রোজা রাখিনি, ব্যাস এমনিতেই বলেছিলাম।
ও।
রাইকা, আপনি ভুল স্বীকার করেছেন, এটি তো খুব ভালো বিষয়। আমাদের শিশুদের উচিত আমাদের আব্বু আম্মু যখন কোনো ভুল ধরিয়ে দেন তখন সাথে সাথে নিজের ভুল স্বীকার করা।
শোনো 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 কানিজ ফাতেমার কথা।